বয়স্ক মানুষের হঠাৎ করে হাঁটতে অসুবিধা, ভুলে যাওয়া এবং তার প্রস্রাবের সমস্যা বা প্রস্রাব কন্ট্রোল করতে না পারা, আমরা খুব কমনলি পাই। এই তিনটা সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই শুধু ভুলে যাওয়া এটা আরেকটা রোগ নিয়ে হয়, কিন্তু এই তিনটা জিনিসকে যখন আমরা একসাথে পাই তখন কিন্তু খুব কমনলি এই তিনটা জিনিসকে একটা সিনড্রোমের মধ্যে ফেলা হয় এবং সেটা নাম হচ্ছে নর্মাল প্রেশার হাইড্রোকেফালাস। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্রেইনের ভিতরে বয়স্ক মানুষদের যে সিএসএফ থাকে সেই সিএসএফ এর পরিমাণটা বেড়ে যায় এবং এই সিএসএফ এর পরিমাণটা বেড়ে যেয়ে ব্রেইনের ভিতরে সামান্য প্রেশার বাড়ে এবং রোগটার নাম হচ্ছে নর্মাল প্রেশার হাইড্রোকেফালাস। যদিও এখানে এটাকে নর্মাল বলা হচ্ছে, আসলে এখানে প্রেশারটা সামান্য বেশি হয়, বেশি থাকে, কিন্তু সেখানে সিএসএফ এর পরিমাণটা বেশি থাকে। এখন এই সিএসএফটা বেশি হয়ে গিয়ে আমাদের আমাদের যেসব জায়গায় আমাদের মেমোরি সেলগুলো থাকে, ফ্রন্টাল লোব, টেম্পোরালে, সেখানে গিয়ে কিছুটা প্রেশার পড়ে। প্রেশার পড়াতে দেখা যাচ্ছে আমাদের ডিমেনশিয়া বা ভুলে যাওয়া রোগ দেখা দেয়। আবার দেখা যাচ্ছে যে আমাদের ব্রেইনে এই প্রস্রাবের একটা সেন্টার আছে, হ্যাঁ, সেই প্রস্রাবটা যে মানুষজন কন্ট্রোল করতে পারে, যেখানে সেখানে হয়ে যায় না, তার জন্য ব্রেইনে একটা সেন্টার আছে, মিকচুরেশন সেন্টার, যেটা প্যারাসেন্ট্রাল লোবিউলে থাকে। দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রে ওই পানির পরিমাণটা বেড়ে গিয়ে ব্রেইনে সিএসএফ পরিমাণ বেড়ে গিয়ে ওই সেন্টারের মধ্যে চাপ পড়ে এবং সেন্টারের প্রেশারের জন্য দেখা যাচ্ছে যে এখানে প্রস্রাবের উপরে কন্ট্রোল থাকে না। সেই সাথে ব্রেইনের যে অংশটুকু আমাদের দু পায়ের হাঁটতে যেটা নিয়ন্ত্রণ করে, কর্টিকোস্পাইনাল ফাইবার্স কতগুলো আছে, সেই ফাইবারগুলোর মধ্যে প্রেশার পড়ে। এই একটা সমস্যার জন্য সাধারণত দেখা যাচ্ছে যে এই তিনটা সমস্যা দেখা দেয়: ভুলে যাওয়া রোগ, প্রস্রাব কন্ট্রোল করতে না পারা এবং সেই সাথে হাঁটতে অসুবিধা, গেট ডিস্টারবেন্স বলি আমরা ওটাকে। তখনই আমাদেরকে এইটা পরীক্ষা করে দেখতে হয় যে তার কি হয়েছে। সেক্ষেত্রে সিটি স্ক্যান, এমআরআই করলে দেখা যাবে যে ওখানে ভেন্ট্রিকেল, ব্রেনের ভেন্ট্রিকেলগুলো একটু বড় হয়ে গেছে এবং সেখানে সিএসএফ এর পরিমাণটা একটু বেশি। যখন এরকম হয় তখন আমরা ইনিশিয়ালি এইসব ক্ষেত্রে আমরা কিছু প্রথমে মেডিকেল ট্রিটমেন্ট দিই। সেই মেডিকেল ট্রিটমেন্ট দিয়ে অনেকে আছে কিছুটা রিকভারি করে। যাদের মেডিকেল কিছু মেডিসিন খাওয়ার পরে ইমপ্রুভমেন্ট না হয় তাদের ক্ষেত্রে আমরা একটা জিনিস করতে হয়, সেটা হচ্ছে যে আমাদের যে সিএসএফ আছে লাম্বার পাংচার করে পিছন থেকে সিএসএফ বের করতে হয় এবং থ্রি কনজিকিউটিভ ডেতে দেখা যাচ্ছে সিএসএফ বের করার পর একটা নির্দিষ্ট পরিমাণ আছে, বের করার পরে যদি তার সিমটমগুলো ইমপ্রুভ করে যায় তখন আমরা ব্রেইনের একটা সার্জারি করতে হয়, সেটাকে বলে ভেন্ট্রিকুলো পেরিটোনিয়াল শান্ট। এটা ছোট সার্জারি, আমরা ব্রেইনের ভিতরে একটা অল্টারনেট একটা পাথওয়ে তৈরি করতে হয় সিএসএফ বের হওয়ার, তখন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই পেশেন্টগুলা ইমপ্রুভ করে। তবে এই অপারেশনের পরে সবচেয়ে বেশি ইমপ্রুভ করে হাঁটাটা, গেইট ডিস্টারবেন্স, যেটা হাঁটার অসুবিধাটা, সেই সাথে তার প্রস্রাবের কন্ট্রোল করার এটা আসে। ভুলে যাওয়া রোগটা সেটা হান্ড্রেড পার্সেন্ট রিকভারি না করলেও সেটা পার্শিয়ালি রিকভারি করে। তাহলে দেখা যাচ্ছে যে আমরা হয়তো অনেকেই জানি না যে এটা একটা ব্রেইনের সমস্যার জন্য এই তিনটা জিনিস একসাথে একসাথে হয়ে থাকে। তাহলে আমরা যদি এই এক এই রোগটাকে এভাবে ট্রিটমেন্ট করতে পারি, তাহলে এই তিনটা বয়স্ক মানুষের এই তিনটা সমস্যা একসাথে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে।